এটা একটা গোচর চার্ট, মানে transitchart. দেখুন আপনাদের এখন কি পরিস্থিতি, আপনারা ক্যান্সার অ্যাসেন্ডেন্টে আছেন, মানে খুব ইমোশনালি আছেন। কিসের উপর ইমোশনাল আপনাদের? আপনাদের দেখুন মানে ফার্স্ট লর্ড প্ল্যানেট বসে আছে, মানে মুন বসে আছে ফিফথ হাউসে। প্রেমের বিষয় নিয়ে আপনারা খুব ভীষণ ইমোশনালে আছেন, কারণ চন্দ্র দেখুন এখানে 17 নম্বর নক্ষত্রে আছে। সব 17 নম্বর নক্ষত্রটা হচ্ছে মানে শনির নক্ষত্র। শনি এখানে সেভেন্থ হাউস লর্ড প্ল্যানেট, ঠিক আছে, সেটা এইট হাউসে বসে আছে, মানে বিচ্ছেদ আছে, তাই জন্য আপনারা মন মরা হয়ে আছেন। আর দেখবেন সে বুধ আছে, তার সঙ্গে বুধের নক্ষত্রে বুধ এখানে 12th house এবং থার্ড হাউস। তো একটা আপনার পার্টনার যে আছে সে দূরত্বে আছে, আপনার কাছ থেকে অনেক ডিস্টেন্সে আছে, ঠিক আছে। আপনাদের মধ্যে দূরত্ব যদি না থাকে তো মনের ডিস্টেন্সটা বেশি এখানে প্রভাব দিচ্ছে, ঠিক আছে, এই জিনিসটা। আর হচ্ছে তার মধ্যে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আপনাদের না মানে প্রেম করাতে ধরুন যারা সিঙ্গেল তারাও না প্রেমের বিষয়ে একটু অনীহা চলছে। কারণ দেখুন মানে ধরুন অনলাইনে ধরুন আপনারা যদি সোশ্যাল অ্যাপসের মধ্যে জড়িত থাকেন, তো আপনারা দেখুন থার্ড হাউসে কেতুও রয়েছে। তো কেতু রিপ্রেজেন্ট করছে হচ্ছে, কেতু না মানে অনীহা দেয়, মানে স্পিরিচুয়াল প্ল্যানেট তো সব কিছু এই যে প্রেম বিষয়, ম্যাটেরিয়াল এসবগুলো বিষয় না প্রচণ্ড অনীহা সৃষ্টি করে। তো আপনার এখন আপনাদের নিজেদের না এখন ইচ্ছাই নেই, কিন্তু আপনার পার্টনারের ফুলফিল ইচ্ছা আছে, কিন্তু আপনাদের ইচ্ছা নেই যে আবার নতুন করে কানেকশান বাঁধাই, আবার নতুন করে প্রেম করি, নতুন করে রিলেশন করি, ইচ্ছা নেই আপনাদের। কারণ হচ্ছে দেখুন থার্ড লর্ড প্ল্যানেট বুধ যে সে ফিফথ হাউসে বসে আছে, ঠিক আছে, মানে কোনো রিলেশন নেই, মানে কোনো ইচ্ছে নেই, অনীহা আপনাদের প্রেমে। মানে অনলাইনে ধরুন কেউ যদি আপনাদেরকে অ্যাপ্রোচ করে, আপনাদের ইচ্ছাও করছে না এসবগুলো করতে, যে ভালো লাগছে না এখন আপনাদের। কারণ হচ্ছে কি, আপনারা দেখুন এটা কেতু দেখুন নক্ষত্র হচ্ছে এখানে আপনার দেখবেন এটা দেখবেন এটা আপনার কেতুর এখানে উত্তর ফল্গুনীর নক্ষত্রে আছে, যেটা রবির নক্ষত্র। রবি এখানে সেকেন্ড লর্ড প্ল্যানেট, ঠিক আছে। দাঁড়া একটু ঝাপসা আসছে। সেকেন্ড লর্ড প্ল্যানেটটা বসে আছে হচ্ছে এই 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 মানে সিক্সথ হাউসে। মানে আপনাদের এখন ফাইন্যান্সিয়াল একটু প্রবলেম হচ্ছে, আপনারা ফাইন্যান্সিয়াল প্রতি একটু বেশি মানে এখন মানে ওই দিকেই আপনি ঝোঁকে আছেন, আপনার প্রেমের দিকে ঝোঁক নেই কি, কারণ আপনাদের ফাইন্যান্সিয়াল একটু ডাউন হয়ে গেছে, সেই জন্য আপনারা ওই দিকে নিয়ে চিন্তাতে আছেন। ওই জন্য কোনো বিষয় আপনাদের প্রেমের বিষয় আপনাদের বা আপনাদের পার্টনারের প্রতি নজর নেই। পার্টনার কিন্তু আপনাদের প্রতি নজর দিয়ে বসে আছে, কিন্তু আপনার পার্টনারের প্রতি কোনো নজর নেই, কারণ আপনার ফাইন্যান্সিয়াল প্রতি নজর আছে। কেন? কারণ আপনার ফাইন্যান্সিয়াল এখন ডাউন হয়ে গেছে, যার জন্য আপনারা চিন্তা করছেন যে এটাকে কীভাবে আবার ঠিক করা যায়, সেইটা নিয়ে আপনি চিন্তাতে বসে আছেন। ওই জন্য আপনাদের প্রেম টেমের বিষয় মানে আপনারা যদি অনলাইনেও যদি আপনারা এখন অবধি আছেন তো সেটা ফাইন্যান্সিয়ালের জন্য আছেন, মানে অনলাইন কোনো বিজনেস করছেন, এসব দিকে আপনাদের ঝোঁক বেশি এখন, মানে পার্টনারের দিকে আপনাদের এখন খুব একটা ধ্যান নেই, বুঝতে পেরেছেন? আর এবং যারা সিঙ্গেল মানে তাদেরও নেই, কেন সিঙ্গেলদের যদি যদি কেউ মানে আপনাদের অ্যাপ্রোচ করে থাকার জন্য মানে মানে অ্যাপ্রোচ করার জন্য ধরুন পিছনে লেগে রয়েছে, চেষ্টা করছে, কিন্তু আপনারা তাদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, কারণ আপনাদের এখন মাথার মধ্যে শুধু ঘুরছে ফাইন্যান্সিয়াল, কী করে ফাইন্যান্সিয়ালটাকে ঠিক করা যায়, কারণ অনেকটাই ডাউন হয়ে গেছে, ঠিক আছে?